أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
আচ্ছা, আমার সাথে বলো, আম্মা আম্মা ইয়াতাসাআ সাআ সিনের উপর দিয়ে যখন যাবা সিনকে সাথে করে নিয়ে যেতে হবে, এমন না যে সা সা, মানে যতক্ষণ সিনের উপরে থাকবা স্যানসান একটা আওয়াজ তোমার কি কানে লাগবে। হ্যাঁ, সিনের আওয়াজ, সদের আওয়াজ, ফায়ের আওয়াজ, তারপরে শিনের আওয়াজ, এগুলো কানে লাগবে। এগুলো কি কানে লাগবে? তোমার বন্ধু শুনবে এই শব্দগুলো, তোমার বন্ধু কি শুনবে। সায়েরটা হালকা শুনবে, সায়েরটা তা তা বা তা তা হা, তোমার বন্ধু শুনবে। বুঝতে পেরেছো? দেখো, আম্মা ইয়াতাসাআ সাআ লুন। গোল করতে হবে, লুন। তোমরা গাঁও গ্রামে তেলাওয়াত শুনেছো? গ্রাম অঞ্চলে কিছু তেলাওয়াত শোনা যায় এরকম, পরে আমি তোমাদেরকে শোনাই, তোমরা শুনলে মজা পাবা এবং ওইখান থেকে ফিরেও আসতে পারবা। তোমাদের ইচ্ছে করবে না ওইরকম তেলাওয়াত করতে। দেখবা যে তোমার তেলাওয়াত করে এরকম, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম, হিম বলে না, হিম, মালিক ইয়াউমিদ্দিন, এরকম শুনেছো কখনো? হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ কেন হয়? এই ঠোঁটটাকে গোল না করার কারণে। কি হয়? ঠোঁটটাকে গোল যখন করবা না পেশের সময়, তখন আলহামদু হবে। কি হবে? আলহামদু হবে। এটাকে কখন সুন্দর হবে? আলহামদু, আল বলো আমার সাথে বলো, আল আল দু। এই যে গোল হচ্ছে না, এই যখন এটাকে সুন্দর করতে পারবে তখন কি হবে? তোমার দো হবে না। হ্যাঁ বলো আম্মা আম্মা ইয়াতাসা ফাঁকা করে দাও, ইয়াতাসা ইয়াতাসা লুন আনিন নাবাইল আনিন। গুন্নার সময় দাঁত লাগবে না, ঠোঁট লাগবে না। কেন? গুন্নাটাকে বের হওয়ার সুযোগ দিতে হবে, ওকে ভিতরে মেরে ফেললে চলবে না। যে গুন্না তুই ভিতরের জিনিস ভিতরে থাক, বাইরে তোরে কোনো মতে আইতে দিব না। যে আনিন না, এরকম ঠোঁট লাগিয়ে ফেলে অনেকে, দাঁত লাগিয়ে ফেলে, এটা করা যাবে না। বলো আনিন না, আনিন না, আনিন নাবাইল আনিন নাবাইল আযীম আল্লাযী হুম আল্লাযী হুম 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 হুম, এটা না, হুম আল্লাযী হুম হুম, হ্যাঁ গুড, এটা আল্লাযী হুম হুম। হাসি দেই না আমরা, হাসি দাও তোমরা। হাসলে মুখটা ডানে বামে ছড়ায় যায় না? হাসলে কি হয়, হালকা ছড়ায় যায় না? মুচকি হাসি দিলে, অট্ট হাসি না। এই যে দেখো আল্লাযী হুম, মাশাআল্লাহ, হ্যাঁ দারুণ দিচ্ছ তোমরা। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। মুখতালিফুন। এই তালিফুন নাকি? মুখতালিফুন। ফা ফি ফু ফাফা আফা ইফা উফা মুখতালিফুন। কাল্লা সায়ালামুন। ثم كلا। তাহলে কাল্লা এরকম না, সুম্মা কাল্লা। আপনি বলেন।
ثم كلا।
হ্যাঁ, গুড। সুম্মা কাল্লা। আপনি বলেন তো। সুম্মা কাল্লা। সুম্মা কাল্লা। বলেন আপনি।
ثم كلا।
হ্যাঁ? নাকে যাবে পড়া? হ্যাঁ বলেন।
ثم كلا।
গুন্নায় আর একটু অবস্থান করতে হবে।
ثم كلا।
আর একটু অবস্থান করতে হবে।
ثم كلا।
তেলাওয়াতের সৌন্দর্য 100 না 200% বৃদ্ধি করে টান, গুন্না, মাদ এগুলোতে। আমরা গোসল করার সময় কি গোসল কি শুধু পানি দিয়ে করো না সাবানও মাখো? সাবান মাখো না? শুধু পানি দিয়েই তো ঢেলে হইলে চলে আসা যাইতো, তো এটাকে গোসল বলে না? হ্যাঁ, গোসল কাকে বলে? পানি ঢাইলা দেওয়ার আগে গোসল বলে, তাই না? আচ্ছা, গোসল করলাম, আবার সাবান কেন মাখতে হবে? সাবান কেন মাখতে হবে? আর একটু পরিচ্ছন্ন হওয়ার জন্য। আচ্ছা, সাবান মাখলাম, সবকিছু করলাম, এরপরে আবার এসে ড্রামটা খুলে একটা ডিব্বা বের করে বুচুত করে সাদা কি জানি বের করে আবার এখানে মাখতে, ওটা কেন মাখতে হবে? ওটা কেন মাখতে হবে? আরেকটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, তাই না? আরেকটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ওটা মাখতে হয়, তাই না? তাহলে এই যে তোমাকে কি করেছে স্নোতে আরেকটু সুন্দর, এই নাজরা, এদিকে নজর, এদিকে নজর, নাজরা নজর, নাজারাদের নজর ঠিক নেই, দেখছো? এদিকে তাকাও। তাহলে কি বলছিলাম যে আমরা একটু স্নো মাখি, আবার অনেকে ফুচ ফুচ দুইটা এ পাশে মারে এ পাশে মেরে তারপরে বের হয়। তাহলে নিজেকে প্রেজেন্ট করে সর্বোচ্চ সৌন্দর্য দিয়ে, তাই না? সর্বোচ্চ সৌন্দর্য দিয়ে কি করে নিজেকে আমরা প্রেজেন্ট করি। তাহলে আমাদের তেলাওয়াতের সৌন্দর্য আছে না কিছু? তেলাওয়াতের সৌন্দর্য আছে না? তেলাওয়াতের সৌন্দর্য এই যে টান, গুন্না, মাদ, অলংকার। তেলাওয়াতের অলংকার কি? টান, গুন্না, মাদ। বুঝতে পেরেছো? বলো। সুম্মা কাল্লা সায়ালামুন মুন আলাম নাজআলিল নাজে নাজে। এটার বিশুদ্ধ মত হলো মাঝামাঝি রাখা। বাংলাদেশে বা উপমহাদেশে কিছু কিছু অঞ্চলে এই জিম শিন, এই জিম শিন না তো কি কফ তো বা জিম দাল, তাই না? কফ এবং ত কে একটু ঊর্ধ্বমুখী করে, বা জিম দালকে একটু নিম্নমুখী রাখে। বাকি একেবারে বিশুদ্ধ মত, মানে অধিকাংশ কারীদের মতামত হলো এটাকে মাঝামাঝি রাখা। আর যদি কষ্ট হয় তাহলে বা জিম দালকে একটু নিচে হালকা, যেন জেরের দিকে ধাবিত না হয়ে যায়, কফও যেন কোথায় না চলে না যায় পেশের দিকে। বুঝতে পেরেছো? বলো। আলাম নাজআলিল, আলাম নাজআলিল আরদ আরদ দ দ দ দ আরদ মিহাদা মিহাদা। ফাঁকা করতে হবে। আদা খাইতে ফাঁকা করতে হয় না মুখ? আদা চিনো তোমরা? পানখোররা খায়। আদা চিনো? হ্যাঁ, গ্রাম অঞ্চলে আছে তাই না? কেউ চিনে না দেখি।
আদা চিনি আমি।
হ্যাঁ, একটা পাতা পাওয়া যায় না পানের সঙ্গে, গ্রাম অঞ্চলে মুরব্বীরা খাইতো। হ্যাঁ, হাদা পাতা। এই হাদা খাইতে একটু হা করতে হয় না? তাহলে তো তুমি হাদা বলতেছো, হা না করে হবে। মিহাদা হাদা মিহাদা ওয়াল জিবাল জিম, শিন, ইয়া, এই কয়টা হরফ? 6 নম্বর মাখরাজে কয়টা হরফ? তিনটা হরফ না? জিম, শিন, ইয়া, এই তিনটা হরফ উচ্চারণকালে আমাদের এই নিচের পাটিটা একটু সামনে হেলে দিতে হবে। জিমের সময় হেলে দিলে জিম শক্ত হয়, শিনের সময় হেলে দিলে শিনের তাফাসিটা সুন্দর হয়, ইয়ার সময় হেলে দিলে ইয়ার রখাওয়াটা সুন্দর হয়। বুঝে আসছে? শিনের সময় যদি হেলে দিই তাহলে কোনটা সুন্দর হয়? তাফাসি। তুমি এটাকে একটু হেলে না দিলে তোমার তাফাসিটা অসুন্দর হবে, হামস রখাওয়াটা হয়ে যাবে। আবার ইয়ার সময় দিলে রখাওয়াটা সুন্দর হবে, আর জিমের সময় যদি একটা হেলে দাও তাহলে জিমটা শক্ত হবে। কি হবে? শক্ত হবে, বাতাস মুক্ত হবে, বাতাস মুক্ত হবে। দেখো, ওয়াল জিবালা আওতাদা আওতাদা, বলেন তো আপনি।
والجبال أوتادا.
তা এরকম বড় হানা, আওতা আওতা আওতা, এই যে ভালো হয়, বলো তো।
أوتا.
গুড, বলেন তো এবার
أوتادا.
আওতা। একটু মজা মজা ভাব আছে, বাংলাদেশের উচ্চারণ না, আওতাদা আওতাদা। গুড, এই বাবুটার ভালো হয়, আওতাদা। বলেন আপনি।
أوتادا.
আও না, আও।
أو.
চিমটি মারলে কয় না আও, মানে চিমটি মারতে পারে না। এরে চিমটি মারার কোনো সুযোগ নাই, কারণ ওর চামড়া মোটা। আরে দিলে বড় চিমটি দিতে হবে, এরকম কাকড়া দেয় না কাকড়া। মাশাআল্লাহ। হ্যাঁ, স্বাস্থ্য ভালো, স্বাস্থ্য সুস্থ থাকা দরকার। কি দরকার? কি দরকার? ওয়াল জিবালা আওতাদা। Good boy. ওয়াল জিবালা আওতাদা। এই তুমি বলো, দেখো ফাটাই ফেলবো, বলো। ওয়াল জিবালা আওতাদা, বলো।
والجبال أوتادا.
এগুলা করা যাবে না, এই উচ্চারণ দিয়ে করা যাবে, তাহলে ধ্বংস অনিবার্য। ঠিক আছে? এই মারামারি করে কেন? ওয়াল জিবালা আওতাদা।
ওয়া খালাকনাকুম ওয়া খালাকনাকুম ওয়া খা লাক ওয়া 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 খ লাক। খ বলতে গিয়ে তোমার ঠোঁট কিন্তু এরকম, কি মাছ জানি পানি খায় এরকম, তেলাপিয়া কে খায়? হ্যাঁ বলো ওয়া খ খ লাক ওয়া খালাক ওয়া খালাক ওয়া খালাকনাকুম আজওয়াজা আজওয়াজা আজ এরকম শক্ত না, হ্যাঁ আজওয়াজা আজওয়াজা আজওয়াজা। ঘটনা কি? নুরানিও আছে তোমার ভিতরে, আবার নাজেরাও আছে। হ্যাঁ, এই জন্য মাঝে মাঝে নুরানিদের মতো করো, আবার মাঝে মাঝে নাজেরাদের মতো করো, তাই না? প্রত্যেকটা বিভাগের একটা আচর আছে। কি আছে? আচর আছে। কোন সময় দেখছো আমাদের মতো বড় মানুষদের লাফ দিয়ে উপরে উঠা যাইতে, যেটা ওই যে ছোট ছোট বাচ্চারা করে, তাই না? আচ্ছা, যদি আমরা মানে ওই প্রাণী দিয়া উদাহরণ দিই, ছাগলের বাচ্চা দেখছো? গরুর বাচ্চা? গরুর বাচ্চা লাফ দেয় নাকি গরুর মা লাফ দেয়? কে লাফ দেয়? এখন যদি বাচ্চা না লাফ না দিয়ে বাচ্চা খুব শান্তশিষ্ট একটা ঘাস খাচ্ছে, আর আর মা তিরিং বিরিং করে লাফাইতেছে, ভালো দেখা যাবে? হ্যাঁ, ভালো দেখা যায়? তা লাফাবে কারা? লাফাবে কারা? বাচ্চারা। বাচ্চারা। তা প্রত্যেকটা বিভাগের এরকম একটা আচর আছে। ছোট ছোট বাচ্চা এরা অনেক বেশি দুষ্টামি করে, আবার একটু পরে নাজেরায় আসলে আর একটু কমে যায়, হিফজ বিভাগে আসলে আর একটু কমে যায়। হিফজ বিভাগের বড় ছেলে ধরো, ও যদি গিয়া মক্তবের বাচ্চাদের সাথে তিরিং বিরিং করে, ভালো দেখা যাবে? হ্যাঁ, ভাববে যে এটা পাগল, এটা কি হয়েছে, নির্ঘাত পাগল হয়েছে, এরে কোথায় পাঠাও? কোথায় পাঠাও? পাবনা। হ্যাঁ ধরো ওয়া খালাকনাকুম, একটু করে গোল হচ্ছে। ওয়া খালাকনাকুম أزواجا وجعلنا نومكم وجعلنا نومكم سباتا سباتا. ডাইরেক্ট সুবাতা এটা না, সুবাতা। আগে নিচ থেকে আওয়াজ শুরু হয়ে যাবে, সুবাতা। وجعلنا الليل لباسا لباسا سا لباسا. وجعلنا النهار وجعلنا النهار. জিহ্বা উপরের দাঁতের গোড়ায়, হ্যাঁ, النهار وجعلنا النهار نهار. হ্যাঁ, একটু হাসো তো, হ্যাঁ, নাহা। وجعلنا النهار نن النهار نهار র র র র নাহার মাআশা শা শা শা। নিচের পাটিটা একটু হেলে দাও। শা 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 আশা, ইশা, উশা, আশা। এর ভিতরে শয়তান ঢোকে।